বৈদিক জ্ঞান বলতে প্রাচীন ভারতের বেদ এবং তার সাথে সম্পর্কিত দর্শন, বিজ্ঞান, ধর্ম এবং আচার অনুষ্ঠানের জ্ঞানকে বোঝায়। বেদের চারটি প্রধান শাখা রয়েছে। এক, ঋগ্বেদ, বিশ্বের প্রাচীনতম গ্রন্থ, যেখানে দেবতাদের স্তব, প্রশংসাগীতি রয়েছে। দুই, যজুর্বেদ, যজ্ঞ, ধর্মীয় অনুষ্ঠান সম্পর্কিত মন্ত্র ও প্রক্রিয়া ব্যাখ্যা করে। তিন, সামবেদ, সুর ও সঙ্গীতের মাধ্যমে পাঠ করার জন্য নির্দিষ্ট মন্ত্র সংকলন। চার, অথর্ববেদ, দৈনন্দিন জীবন, চিকিৎসা, জাদু ও সামাজিক রীতিনীতি সম্পর্কে জ্ঞান প্রদান করে। বৈদিক জ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ দিক। দর্শন, উপনিষদ ও ব্রাহ্মণ গ্রন্থে আত্মা, ব্রহ্ম ও মুক্তি নিয়ে গভীর আলোচনা আছে। বিজ্ঞান ও গণিত, শূন্যের ধারণা, সংখ্যা পদ্ধতি, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা, আয়ুর্বেদ ইত্যাদিতে বৈদিক যুগের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। নৈতিকতা ও সমাজ ব্যবস্থা, ধর্ম, কর্ম, পুনর্জন্ম এবং চারটি আশ্রম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস সংক্রান্ত নির্দেশনা দেয়। যোগ ও ধ্যান, শারীরিক ও মানসিক সুস্থতার জন্য যোগবিদ্যা ও ধ্যানের গুরুত্ব বৈদিক সাহিত্যে উল্লেখ আছে। আপনি যদি বৈদিক জ্ঞানের কোনো নির্দিষ্ট অংশ সম্পর্কে জানতে চান, তাহলে বলুন।